আমরা কিছু কিছু নিত্য নতুন কালাম পরিবেশন করব। দেওয়া দরকার দিও না, পুরো পেলেন। আমরা এবার কিছু কালাম পরিবেশন করব, তার কারণ একটা দুটো গজল নিয়ে আমাদের গা গরম হয় না, সত্যি কথা সেটা। তার কারণ আমরা আমাদের কন্টিনিউ প্রোগ্রাম, যেহেতু আজকে দিন ইসলাম ভাই আমাদেরকে বলেছে যে ভাই আমাদের গ্রামে একটা অনুষ্ঠান, আর আমরা যেহেতু অনেক জায়গায় আমরা একই সাথে প্রোগ্রাম করি, তো সেই ক্ষেত্রে আজকে যেহেতু আমাদের প্রোগ্রাম ছিল না, তো গতকাল আমাদের তিনটে প্রোগ্রাম ছিল, একেবারে ওই তিনটে প্রোগ্রাম করে পুরো ক্লান্ত শরীর। তবে আজকে মনে করছিলাম যে রেস্ট নেবো, আবার কালকে যেতে হবে সেই দক্ষিণ চব্বিশ পরগনা ভুবনখালী, তো যেহেতু অনেকটাই রাস্তা, তো অল্প সময়ের মধ্যে কিছু কালাম পরিবেশন করব। তার কারণ ভাইয়ের ভালোবাসায় আসতে পেরে নিজেকে ধন্য বলে মনে করছি। চলুন আমি কথা না বাড়িয়ে এবার একটি যে কালামটি পরিবেশন করব। দেখেন, এই দুনিয়ার বুকে আমরা চিরস্থায়ীর জন্য কেউ থাকতে আসিনি আর থাকবো না। তার কারণ আল্লাহ পাক কোরআন মাজিদের মধ্যে জানিয়ে দিলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। এই দুনিয়ার বুকে এই দুনিয়ার বুকে আমরা চিরস্থায়ী থাকবো না। তার কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন মাজিদের মধ্যে জানিয়ে দিলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকে একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। তো সেই ক্ষেত্রে আমি যে কালামটি গাইবো, এই দুনিয়ার বুকে একজন রাজা ছিল, একজন বাদশা ছিল। আমি এই বাদশাটার যে নাম বলতে পারবে, একটা প্রাইজ হোক নাকি? হ্যাঁ হ্যাঁ, এই ঝুড়ি দেওয়া হবে নাকি? ঝুড়ি? আচ্ছা আচ্ছা ঠিক আছে। এই দুনিয়ার বুকে একজন রাজা ছিল, আমি এই যে গজলটি বলবো এই গজলের মধ্যে ইনশাআল্লাহ নাম বলবো, তো তার আগে যদি কেউ বলতে পারো একটু হাত তুলতে পারে।
এখন না, গজলের এখন বলো,
এখন বলো, নাহলে তো নাম তো বলে দেবে। তো কেউ যদি বলতে পারো, এই দুনিয়ার বুকে একজন রাজা ছিল, একজন বাদশা ছিল, তিনি রাজত্ব করতেন এই দুনিয়ার বুকে। তো সেই বাদশা যদি কেউ নামটা বলতে পারেন একটু হাত তুলতে হবে। একদম পেছনে। আচ্ছা এদিকে ও তো মাদ্রাসার ছেলে, ওরা ওরা মাদ্রাসার ছেলে। এই ছোট্ট বাচ্চাটা হাত তুলেছে, কচি উঠে এসো মোনা, ওখান থেকে বলো যদি বলতে পারো, তাড়াতাড়ি বলো। হ্যাঁ তুমি বলতে পারবে? কি নাম বলো, জোরে বলো। হ্যাঁ আলী? না আলী না। আচ্ছা কেউ বলতে পারবেন না?
ও বলতেছে মোদি নাকি? হ্যাঁ না না হয়নি
হয়নি হয়নি। আচ্ছা ঠিক আছে, আমি বলে দিচ্ছি। এই দুনিয়ার বুকে একজন রাজা ছিল, একজন বাদশা ছিল, বাদশাটার নাম হচ্ছে বাদশা সেকেন্দার।
তাহলে তুমি লাও। আচ্ছা না শুরু করো।
আচ্ছা তাহলে বাদ দাও। তো যাই হোক, এই দুনিয়ার বুকে একজন রাজা ছিল, একজন বাদশা ছিল, তিনি এই দুনিয়ার বুকে রাজত্ব করতেন। তো বাদশা সেকেন্দার যখন মারা যাবে, প্রজাদেরকে ডেকে ডেকে বলছে, এই প্রজারা তোমরা শোনো, আমি যখন ইন্তেকাল করব, আমি যখন মারা যাব, তোমরা দুটো হাত আমার কাফনের মধ্যে রাখবে না, দুটো হাত কাফনের বাইরে রাখবে। কেন রাখবে? দুনিয়ার মানুষকে জানাতে চাইলো, এই দুনিয়ার মানুষরা তোমরা শোনো, আমি এই দুনিয়ার বুকের অর্ধেক রাজা হয়ে আমি কিন্তু ওই গহীন কবরে কিন্তু এক টাকার সম্পত্তি কিন্তু নিয়ে যেতে পারবো না। সেই কারণে প্রজাদেরকে ডেকে ডেকে বাদশা সেকেন্দার কি বলেছিলেন আমি ছন্দ আকারে তুলে ধরছি, একটু মন দিয়ে শুনুন এবং গজলটি বোঝার চেষ্টা করুন। চলুন কবি ছন্দের মাধ্যমে লিখছে।
হ্যালো চেক, ছাড়ো ছাড়ো, হ্যালো চেক। জীবনের শেষ ঠিকানা হবে রে কবরখানা,
বাড়ি গাড়ি সোনা দানা পড়ে রবে সুখ সজনা।
জীবনের শেষ ঠিকানা গো, আমাদের জীবনের শেষ ঠিকানা আমাদের কিন্তু ওই গহীন কবর, এটা কিন্তু মাথায় রাখতে হবে। তাই তাই কবি ছন্দের মাধ্যমে লিখছে, জীবনের শেষ ঠিকানা হবে রে কবরখানা, জীবনের শেষ ঠিকানা হবে রে কবরখানা, বাড়ি গাড়ি সোনা দানা পড়ে রবে সুখ সজনা, বাড়ি গাড়ি সোনা দানা পড়ে রবে সুখ সজনা। জীবনের শেষ ঠিকানা হবে রে কবরখানা, জীবনের শেষ ঠিকানা হবে রে কবরখানা, বাড়ি গাড়ি সোনা দানা পড়ে রবে সুখ সজনা, বাড়ি গাড়ি সোনা দানা পড়ে রবে সুখ সজনা। জীবনের শেষ ঠিকানা গো। তারপর কবি লিখছে, ছিল অর্ধেক দুনিয়ার বাদশা সিকান্দার, ছিল অর্ধেক দুনিয়ার বাদশা সিকান্দার, গোটা পৃথিবী জাগার চলত তাগার বিচার, গোটা পৃথিবী জাগার চলত তাগার বিচার।
ছিল অর্ধেক দুনিয়া বাদশা সিকান্দার, ছিল অর্ধেক দুনিয়া বাদশা সিকান্দার, গোটা পৃথিবী জাগার চলত তাগার বিচার, গোটা পৃথিবী জাগার চলত তাগার বিচার গো।
মরণের সময় রাজা বলে যাই শোনো প্রজা,
মরণের সময় রাজা বলে যাই শোনো প্রজা, দুটি হাত বাঁধিবে না যখন হবে মোর জানাজা, দুটি হাত বাঁধিবে না যখন হবে মোর জানাজা। জীবনের শেষ ঠিকানা হবে রে কবরখানা, জীবনের শেষ ঠিকানা হবে রে কবরখানা, বাড়ি গাড়ি সোনা দানা পড়ে রবে সুখ সজনা, বাড়ি গাড়ি সোনা দানা পড়ে রবে সুখ সজনা। জীবনের শেষ ঠিকানা গো।
বাদশা সেকেন্দার যখন মারা গেলেন, যখন ইন্তেকাল করলেন, বাদশা সেকেন্দার প্রজাদেরকে যে কথাটা বলেছিল, এই প্রজারা তোমরা শোনো, আমি যখন ইন্তেকাল করব, আমি যখন মারা যাব, তোমরা দুটো হাত কাফনের মধ্যে রাখবে না। তো বাদশা সেকেন্দার যখন মারা গেল, বাদশা সেকেন্দারের কথা অনুযায়ী বাদশা সেকেন্দারের দুটো হাত কাফনের মধ্যে রাখলেন না, কাফনের বাইরে রাখলেন। কেন রাখলেন? দুনিয়ার মানুষকে বোঝাতে চাইলেন, এই দুনিয়ার মানুষরা তোমরা শোনো, আমি এই দুনিয়ার বুকে যদি অর্ধেক রাজা হয়েও যদি আমি ওই গহীন কবরে যদি কিছু না নিয়ে যেতে পারি, তোমরাও কিন্তু কিছু নিয়ে যেতে পারবে না। এটা কিন্তু মাথায় রাখতে হবে। দুনিয়ার মানুষকে উদ্দেশ্য করে বাদশা সেকেন্দার বলে গেলেন। কবি চন্দ্রের মাধ্যমে লিখছে,
প্রজা বলে শোনো এমন ওসিয়ত কেন, প্রজা বলে শোনো এমন ওসিয়ত কেন, বাদশা বলে শোনো সবাই জানে যেন, বাদশা বলে শোনো সবাই জানে যেন। প্রজা বলে শোনো এমন ওসিয়ত কেন, প্রজা বলে শোনো এমন ওসিয়ত কেন, বাদশা বলে শোনো সবাই জানে যেন, বাদশা বলে শোনো সবাই জানে যেন।
গো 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 গো, খালি হাতে এসেছি আমি, খালি হাতে যাব আমি। ঠিক কি না? আমরা যখন দুনিয়ার বুকে এসেছিলাম, আমরা দুনিয়ার বুকে যখন এসেছিলাম, মায়ের গর্ভ থেকে যখন এসেছিলাম, আমাদের হাতে কিছু ছিল? একটু কথা বলতে হবে, কিছু ছিল? আমরা যখন খালি হাতে এই দুনিয়ার বুকে এসেছিলাম, আমাদের গহীন কবরে কিন্তু যেতে হবে ওই খালি হাতে। দশতলা বিল্ডিং এর মালিক হতে পারি, দশ লক্ষ টাকার মালিক হতে পারি, কিন্তু খালি হাতে কিন্তু আমাদেরকে যেতে হবে। তাই কবি চন্দ্রের মাধ্যমে লিখছে,
খালি হাতে এসেছি আমি, খালি হাতে যাব আমি, খালি হাতে এসেছি আমি, খালি হাতে যাব আমি, কিছু দিতে পারিনি দেখো সবাই আমার জামে, কিছু নিতে পারিনি দেখো সবাই আমার জামে। জীবনের শেষ ঠিকানা হবে রে কবরখানা, জীবনের শেষ ঠিকানা হবে রে কবরখানা, বাড়ি গাড়ি সোনা দানা পড়ে রবে সুখ সজনা, বাড়ি গাড়ি সোনা দানা পড়ে রবে সুখ সজনা, জীবনের শেষ ঠিকানা।
শেষ ছন্দে অতি মূল্যবান কথাই কবি ছন্দের মাধ্যমে লিখছে,
কে গো অর্থের বাড়াই করোনা দুনিয়ায়, কে গো অর্থের বাড়াই করোনা দুনিয়ায়, অহংকারের বালায় পড়ে রবে ধরায়, অহংকারের বালায় পড়ে রবে ধরায়। কে গো অর্থের বাড়াই করোনা দুনিয়ায়, কে গো অর্থের বাড়াই করোনা দুনিয়ায়, অহংকারের বালায় পড়ে রবে ধরায়, অহংকারের বালায় পড়ে রবে ধরায়।
গো সোনার দেহ খানি কুরে খাবে মাটির জমিন, ঠিক কি না? এই সুন্দর দেহটা, এই সুন্দর সুন্দর দেহটা আমাদের একদিন এই জমি কুরে কুরে খাবে, ঠিক কি না? তাই কবি ছন্দের মাধ্যমে লিখছে,
সোনার এই দেহ কানে করে খাবে মাটির জমি, সোনার এই দেহ কানে করে খাবে মাটির জমি, মিছে গবে ধনী গাদারে শোনো মান্নান তুমি, মিছে গবে ধনী গাদারে শোনো মান্নান তুমি, জীবনের শেষ ঠিকানা হবে রে কবরখানা, জীবনের শেষ ঠিকানা হবে রে কবরখানা, বাড়ি গাড়ি সোনা দানা পড়ে রবে সুখ সজনা, বাড়ি গাড়ি সোনা দানা পড়ে রবে সুখ সজনা, জীবনের শেষ ঠিকানা, জীবনের শেষ ঠিকানা, জীবনের শেষ ঠিকানা।